মাছ চাষি ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। এখন আপনাদেরকে দেখাচ্ছি অরিজিনাল লাল রুই মাছের পোনা। তো ভিউয়ার্স, আপনারা কিভাবে মাছ চাষ করবেন, মাছ চাষ পদ্ধতি, মাছ চাষে পুকুর প্রস্তুতি, লাল রুই মাছের খাবার, লাল রুই মাছকে খাবার দেওয়ার নিয়ম, শতকে কত পিস করে চাষ করবেন বা কিভাবে চাষ করলে ফলন ভালো হবে বিস্তারিত আপনাদেরকে বলবো। তো ভিউয়ার্স, আপনারা বিস্তারিত আমাদের ডেসক্রিপশনে বা স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে আমাদের এখান থেকে বিস্তারিত তথ্য, মাছ চাষের সকল তথ্য সংগ্রহ করতে পারবেন। তো ভিউয়ার্স, আমরা সারা বাংলাদেশে পাইকারি এবং ফ্রি হোম ডেলিভারিতে লাল রুই মাছের পোনা সহ সকল ধরনের, সকল জাতের, সকল ক্যাটাগরি মাছের পোনা আমরা ফ্রি হোম ডেলিভারি দিয়ে থাকি। তাহলে আর দেরি কিসে, আমাদের এখান থেকে 100% কোয়ালিটি সম্পন্ন মাছের পোনা ক্রয় করুন। তো ভিউয়ার্স, আমাদের এখানে যে মাছগুলো পাচ্ছেন, দেশি শিং, দেশি মাগুর, থাইপাঙ্গাস, মনোসেক্স তেলাপিয়া, ভিয়েতনামি কই, ভিয়েতনামি শোল, হাঙ্গেরি জাতের কার্ফু, তাছাড়াও পাচ্ছেন ব্ল্যাক কাপ, ঘাস কাপ, কই কাপ, কমেট, বোয়াল, আইর, চিতল, তারাবাইম, তাছাড়াও বিভিন্ন জাতের সকল ক্যাটাগরির মাছের পোনা পাচ্ছেন। তো ভিউয়ার্স, আপনারা লালুই মাছগুলোকে মূলত ফিট খাবার বা নার্সারি খাওয়াবেন। ফিট খাবার খাওয়ালে 0.5 আর নার্সারি আপনার পরিমাণ মতনে খাইয়ে দিবেন লাল রুই মাছগুলোকে। তো ভিউয়ার্স, লাল রুই মাছগুলোকে প্রতি শতকে 200 পিস করে চাষ করতে পারবেন। লাল রুই মাছগুলোকে আপনারা যদি এককভাবে চাষ করেন 200 পিস, মিশ্রভাবে চাষ করলে আপনারা 100 পিস চাষ করবেন লাল রুই, আর অন্য যে মাছের পোনার সাথে চাষ করবেন ওইগুলা 100 পিস। তো বেশ, মাছ চাষের জন্য ভালোভাবে পুকুর প্রস্তুতি করে নিতে হবে। তাই সাধারণ যে পুকুর প্রস্তুতি হলো মাছ চাষের জন্য আপনাদেরকে বলবো, তো আপনারা পুকুরের চারপাশের গাছপালা ছাটিয়ে দেবেন, পুকুরের তলায় যত ময়লা আগাছা আবর্জনা আছে সম্পূর্ণ পরিষ্কার করে নেওয়ার পর পুকুরের তলায় চুন, সার, খৈল ছিটিয়ে দিবেন। এভাবেই মূলত আমরা পুকুর প্রস্তুতি করি। তো ভিউয়ার্স, আপনারা যে লাল রুই মাছের পোনাগুলো পুকুরে চাষ করার জন্য খাবার দিবেন, দৈনিক 2 বেলা খাবার দিবেন। এমনকি লাল রুই মাছের পোনা আপনারা যত্ন সহকারে চাষ করবেন, কারণ লাল রুই মাছের পোনাগুলো শৌখিন মাছ। তো ভিউয়ার্স, আমাদের ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।